ফিরে এলাম বিরতির পর, আপনারা দেখছেন নিউজ ভ্যানগার্ড, সঙ্গে রয়েছে আমি শুভেন্দু। এবার যেদিকে আমরা চোখ রাখবো, এগারো নম্বর মন্দাই বিধানসভার একটি রাস্তা দীর্ঘদিন ধরে বেহাল অবস্থায় পড়ে রয়েছে, সংস্কারের অভাবে ভুগছে রাস্তাটি। কণ্ঠমণি থেকে রাঙাছড়া, রাঙাছড়া থেকে পূর্ব নয়াবাদী হয়ে রানীর বাজার জিরানিয়া যাওয়া যায় এই রাস্তার মাধ্যমে। মূলত পাহাড়ি এলাকার বিভিন্ন দিকে যেতে হলে এই রাস্তাটি পার হতে হয়। তিন কিলোমিটার রাস্তা বেহাল অবস্থা পড়ে রয়েছে প্রায় তিন বছর যাবৎ। এই রাস্তা দিয়ে স্কুল বাস সহ অন্যান্য বড় ছোট কোনো ধরনেরই যানবাহন সঠিকভাবে চলাচল করতে পারে না। কিন্তু সংশ্লিষ্ট দপ্তরে অবহেলার কারণে রাস্তাটি খারাপ হয়ে যাওয়ায় এলাকাবাসী সহ ছোট বড় যানবাহন চালকরা তারা নিত্যদিন দুর্ভোগের মধ্যে পড়ছেন। যানচালক দীপু দেববর্মা বলেন, এলাকার বিধায়িকা এসে বেহাল রাস্তার অবস্থা দেখে সংস্কার করার উদ্যোগ নিক, তারাই এমনটাই জানাচ্ছেন। দেখতেই পাচ্ছেন আমাদের নিউজ ভ্যানগার্ডের পর্দায় একেবারে সরাসরি সেই ছবি দেখাচ্ছি যে ঠিক কি অবস্থা রয়েছে রাস্তাটির। দীর্ঘ তিন বছর যাবৎ এই একই রকম অবস্থায় পড়ে রয়েছে, কোনো সংস্কার নেই। ফলত কেমন ঝুঁকি নিয়ে কিরকম ঠিক কি ধরনের বিপজ্জনকভাবে চলাচল করতে হচ্ছে বড় ছোট সমস্ত রকমের যানবাহনকে, সেই ছবি আপনারা দেখতে পাচ্ছেন। এবং পাশাপাশি এলাকাবাসী সহ যারা যান চালক রয়েছেন তারা কিন্তু প্রতিনিয়ত দাবি জানাচ্ছেন যাতে এই রাস্তার অতি দ্রুত সংস্কার করা হয়। শুনুন তারা কি বলছে।
রাস্তাটা এমনি ওখানে আর কিছু কাজ করতেছে না।
হুম। আপনারা যান চালক অসুবিধা হয়নি?
হ্যাঁ, অসুবিধা হয় তো।
হ্যাঁ, এদিকে তো বাস, স্কুল বাস, স্কুল গাড়ি এসে তারপরে যে কোনো সময় দুর্ঘটনা করতে পারে।
হ্যাঁ, হতে পারে।
হুম।
অনেক অসুবিধা হইতেছে যাওয়ান আওয়ান, গাড়ি ঘোড়া দেও না, রাস্তা কেমন ভাঙা, অনেক বছর ধরে এটা কাজটা হইতেছে না।
হুম। হুম। কয় বছর হয়েছে বোধ হইতে?
হয়ে গেছে মনে দুই তিন বছর।
দুই তিন বছর না? আপনারা এ রাস্তা কইতে কই যায়?
এটা এটা গেছে, এদিকে এসে তক্ত বাজার, আর এদিকে এসে আর কেন এদিক দিয়ে সব কিছু যাওয়ান যায়, মোড়াবাড়ি নাইলে এদিকে রানী বাজার।
হুম। হুম। আসা যাওয়া করতে পারে না। স্কুল কলেজ এই রাস্তা দিয়ে এই গ্রামে আসা যাওয়া করে।
হুম, আছে তো।
তারপরে কয় কিলোমিটার ভাঙা এটি?
এখান থেকে প্রায় নাইলে দুই তিন কিলোমিটার।
এই এলাকায় আপনারা তো এই এলাকায় পারি না?
আমার তো এসে।
হ্যাঁ হ্যাঁ, আমরা।
শুনলেন ঠিক কি জানাচ্ছেন যান চালক। তিনি প্রায় এই রাস্তা দিয়ে যাতায়াত করেন এবং এই রাস্তায় কিন্তু এলাকাবাসীদের জন্য অন্যতম প্রধান। তারা এই রাস্তার উপর নির্ভর করে বিভিন্ন গুরুত্বপূর্ণ জায়গায় পৌঁছতে হয় তাদের এই রাস্তার উপর নির্ভর করেই। তবে তিন বছর যাবত এই রাস্তা এরকম বেহাল দশায় পড়ে থাকলেও কোনো সংস্কার হয়নি, কোনো উচ্চপদস্থ আধিকারিক থেকে শুরু করে প্রশাসনের কোনো ভূমিকা নেই এই রাস্তা সংস্কারের জন্য। সুতরাং এই দুর্ভোগ পুড়িয়ে এই দুর্ভোগের মধ্যে থেকেই কিন্তু যেতে হচ্ছে আমজনতাকে এবং খুব দ্রুত, অতি দ্রুত তারা এই রাস্তা সংস্কারের দাবি জানাচ্ছেন। ফিরে আসছি একটা বিরতির পর, সঙ্গে থাকুন।